এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে এগারোটা পঞ্চাশ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আজকে মানে অনেক দেরি হয়ে গেলো ব্লগটা শুরু করতে, কেন কি সকাল থেকে স্কুল থাকা মানে একটু চাপ থাকে, সকালে তাড়াতাড়ি রান্না, তো ওই উনানেই পরপর হয়ে যাচ্ছিলো আর কি, ওই জন্য ব্লগটা শুরু করতেই পারিনি। রান্নাবান্না এই কিছুক্ষণ আগে ওই কটা সাড়ে এগারোটার দিকে শেষ হলো, তারপরে শাশুড়ি মাকে খেতে দিলাম, তারপরেই ব্লগটা শুরু করলাম, ঠিক আছে? দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে বারোটা পঁচিশ, আমি ছাদে যাচ্ছি জামা কাপড় গুলাতে। সকাল থেকে মেলে দিয়ে এসেছিলাম, ঘোরাতে যাওয়া আর হয়নি, এই রান্না বান্নার ব্যস্ততায় এখন যাচ্ছি, পুরো ভাজা হয়ে গেছে, যা রোদ দেখাচ্ছে তোমার রোদটা শুধু দেখো আজকে কি পরিমাণ বেরিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণ রোদ। আর আমাদের ছাদ বাগানের গাছে দেখো, এটা কি কি ফুল বলে কমেন্ট করে জানাবে তো যেটা জানো। বন্ধুরা কত জামা কাপড় ছিল, সকাল থেকে মেলা ছিল, মানে পুরো গরম হয়ে গেছে, মানে টাইম পাইনি, এই রান্নাবান্না হয়ে যাওয়ার পর একটু বসে তারপরে এলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে অবস্থা। আজ বিকেল তিনটা পঞ্চান্ন ছাদে এসেছি, দেখো পুরো মেঘ হয়ে গেছে হঠাৎই দুপুরবেলা। তখন কটা, দুটা ওই দুটা পঞ্চাশ কি তিনটা মতো বাজে না দেখিনি, হঠাৎ টপাটপ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে ছাদে মেয়ে বালিশ দিয়ে গেছিলো, তো আমি উপর থেকে আস্তে আস্তে একটু অল্প বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, তো এসে ঘুরিয়ে নিয়েছি। তারপরে দেখি ভালোই বৃষ্টি হয়েছে। এই দেখো আজকে গাছে জল দিতে হবে না, একটা সুবিধা হয়েছে, জল জমে গেছে, ভালোই বৃষ্টি হয়েছে। দেখো ছাদ এখনো ভেজা আর আকাশে মেঘ এখনো আছে, কিন্তু এরকম বোঝা যাচ্ছিল না। দুপুরবেলা থেকে ভালোই রোদ ছিল। দেখো আকাশে মেঘের ঘনঘটা একবারে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এবছর অতিরিক্ত গরম, বৃষ্টি হচ্ছেই না আমাদের এখানে, অন্য জায়গায় হচ্ছে, এখানে হচ্ছেই না। আজকে এই দেখো মেঘের গর্জন শুনতে পাচ্ছ? বাবা ছাদ থেকে চলে যাই, চলো আবার পরে দেখা হচ্ছে। দুটা পঞ্চাশ কি তিনটার দিকে বৃষ্টি হয়েছিল, তবু হ্যাঁ আধ ঘন্টা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর এখন দেখো কীরকম রোদ বেরিয়েছে আর কি প্রচণ্ড গরম বন্ধুরা, রোদ বেরিয়েছে, বৃষ্টি হয়ে একটা উপকার হয়েছে, আমার গাছগুলোতে জল দিতে লাগবে না আজকে, গাছগুলো জল পেয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর প্রচণ্ড গরম, বৃষ্টি হওয়ার এখন ছাদ দেখো পুরো শুকিয়ে গেছে, একটু একটু ভিজা আছে, অসহ্য লাগছে আরও এখন বেশি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, আজ পরের দিন সকালবেলা মুড়ি খাওয়ার জন্য ছোলার ডাল বানিয়েছিলাম, তো মুড়িটা খেয়ে নিচ্ছি। আর আজকের এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো।